আজকে আমি দেখাবো নার্সারিতে কি কি আছে, কি কি প্রোডাক্ট আছে, এবং আমার কাকাও আমার সঙ্গে আছে। এই যে কাকা, দেখে নিন আমার কাকা এটা। তো কাকা, অনেকেই বলছে যে আমাদের কাছ থেকে গাছ নিবেও কিন্তু সেটা অরিজিনাল হবে, তার কি আছে? এই
কাঠ গ্যারান্টি, আমি তার নার্সারি তুলে নিয়ে যেতে পারবো না, কাঠ দিয়ে দেবো।
এবার কথা হচ্ছে অনেকেই বলছে যে আমাদের নিজের নার্সারি ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু আমরা অনেক জায়গা থেকে গাছ নিয়ে ঠকেছি, কিন্তু তোমাদের কি গ্যারান্টি আছে এরকম যে তোমাদের কাছের গাছ অরিজিনাল হবে?
ঠকার কোনো ভয় নেই, নার্সারিতে চলে আসবে,
তো তোমরা শোনো, আমার কাকার কাছ থেকেই শোনো, কাকা বলেন।
টাকা রিটার্ন হয়ে যাবে, কোনো চিন্তা নেই, ডবল টাকা, ডুপ্লিসিটির কোনো কারবার নেই।
এই যে তো আমাদের কাছে এই ব্যাপারটা আছে, আপনাদের যদি কোনো ডুপ্লিকেট মনে হয় বা পরে কোনো অসুবিধা হয়, আমাদের গাছ যদি হয় তো তাহলে আমরা অবশ্যই আপনার গাছ চেঞ্জ করে দেবো এবং নগদ পয়সা দিয়ে দেবো।
এই সুপারি গাছও দেখিয়ে দাও।
আমাদের নার্সারিতে আসবেন, নগদ পয়সা দিয়ে দেবো। তো এরপর আমি দেখাচ্ছি আরও অনেক কিছু। এই যে দেখুন, এই যে ছোট্ট গাছ, এই যে ছোট্ট গাছ আমার হাতে। তো এই গাছেও আগে ফল ছিল, যদিও তিনটে ফল হয়েছিল এই গাছে, একটা এখন আপাতত আছে আর দুটো পেকে ঝরে গেছে। তো এরকম এই দেখুন, এই একটা ফল, এই যে ছোট্ট গাছ, এগুলো সব ছোট্ট গাছ।
বাড়ির দিকে যে টপের মালও দেখাও।
হ্যাঁ, তুমি যাও স্নান করে আসো। তো এই যে আপনারা দেখছেন, এই যে মালটা গাছ, এ কয়েকদিন পরেই ফুল চলে আসবে মালটাতে, এবং এই মালটাগুলো খুবই মিষ্টি হয়। এরপরে দেখুন এই যে সবেদা গাছে ফল ধরা সবেদা, দেখুন। এরপরে প্রত্যেকটা ডগায় ডগায় এর সবেদা ধরবে। গাছটা দেখুন কত ছোট্ট গাছ। তো এরপরে আমি দেখাবো মিষ্টি কামরাঙ্গা সব এখন কাটিং করা হয়েছে, এগুলো সবই আর কয়েকদিন পরে ফুল ও ফল চলে আসবে। তো এই দেখুন 12 মাসি কাঁঠাল, এই কাঁঠাল কিন্তু আপনার টবেই হবে, আপনার বাড়ির ছাদের টবেই কিন্তু এই কাঁঠাল হবে, 100% গ্যারান্টি এই কাঁঠাল গাছের। এই দেখুন, এই গাছে এখনই দেখুন কুশি চলে এসছে, এই দেখুন। তো অনেকেই বলে যে দাদা কাঁঠাল গাছ নিতে গিয়ে একটু বেঁধে যায় যে কাঁঠাল গাছ বড় হয় কিন্তু ফল হয় না। আমি বলবো না, 100% এই গাছে ফল পাবেন এবং টবেই পাবেন।
তো এ দুটো সেই মিষ্টি কামরাঙ্গা, এদের এখনও কাটিং করা হয়নি যদিও, এগুলো কাটিং করে আবার ওর জায়গাতেই রাখা হবে। তো দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট গাছে সব কিন্তু ফল আছে। আপনাদের আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন এই গাছগুলো কিন্তু কয়েকদিন আগেই ফল দিয়ে চলে গিয়েছে, যে মিষ্টি কামরাঙ্গা যেটা দেখাচ্ছিলাম, এখনও কিন্তু গাছে ফল আছে। এই একটা ফল, এই একটা ফল। গাছটা কিন্তু বড় নয়, এর মধ্যে রয়েছে বলে আপনারা মনে করছেন ঝোপালো। আমি গাছটা বের করে দেখাচ্ছি, এ দেখুন, এই যে আমার হাতে গাছ। তো এই গাছটা আমি এই গাছের এর ভিতরেই দিয়ে দেবো, কারণ এটাও কাটিং হয়ে যাবে। তো আমি এর লাটে এই গাছটা রেখে দেই। তো দেখতেই পাচ্ছেন এগুলো লিচু গাছ, এগুলোই সবগুলোই ফল চলে আসবে, টবেই ফল চলে আসবে। তো দেখুন এই যে মালটা গাছ, তো এরপরে দেখাচ্ছি, এখনও দেখুন গাছে অনেকেই বলে ফল ধরা গাছ নেই, দেখুন এই যে এখনও ফল আছে গাছে। ঠিক আছে, এবার সব সময় তো ফল হয় না, যাই হোক যখন ফল থাকবে তখন দিতে পারবো, কারণ এগুলো প্রায় সিজনে দুইবার করে ফলন দেয়। তো শেষ হওয়ার পরে এই যে ফল এখনও রয়েছে, এটার পর পরই আবার ফুল, নতুন ফুল চলে আসবে। এমনকি কিছু কিছু গাছে নতুন কুড়িও এসছে। এখানেই ভুল হয়, এটা কিন্তু কমলা, কিন্তু মিষ্টি না, কিন্তু এটা কিন্তু টক। এটা আপনার দেখানোর জন্য নিতে পারেন, এটা সব সময় অল টাইম হয়। এই দেখুন এখনও একটা পাকা আছে, এটা ঝরে যাবে কয়েকদিন পরে। এই দেখুন আবার ফুল চলে এসছে, এর থেকে আবার ফল হবে। এটা প্রচুর পরিমাণে ফল হয়, প্রচুর পরিমাণে ফল হয়, কিন্তু খাওয়ার জন্যে খুব একটা ভালো না, খুব একটা ভালো না বলতে ভালোই না, এটা দেখানোর জন্যে ঠিক আছে, যে ছাদে রেখে দিলাম সবাই দেখলো এসে, তার জন্যে ঠিক আছে। এটা দেখুন সবেদা আছে, এমনকি গাছে ফুলও আছে, আমি দেখাচ্ছি। এই দেখুন গাছে এই যে ছোট ছোট ফুল এরা আসবে। তো এরা অল টাইম সব সময় হতে থাকবে, একটা বড় হবে, একটা ছোট হবে, তারপরে ফুল আসবে, ফল থাকাকালীনই ফুল আসবে। দেখুন কোনোটা ছোট, এ দেখুন এটা ভালো করে লক্ষ্য করুন, এই ছোট, এই পাশে কিন্তু এই যে একটা ফুল আসছে, এখান থেকে কিন্তু ফল হবে। আবার এই ফলটা কিন্তু অনেকটা বড়, তো এর থেকেও বড় ফল ছিল, যাই হোক এটা পেড়ে বাড়ি নিয়ে গিয়েছি আমি। এগুলো দেখছেন, এইগুলো আর কয়েকদিন পরেই মুকুল চলে আসবে এবং টবেই এইগুলো লিচু ধরাতে পারবেন। আরও বিভিন্ন গাছ দেখাচ্ছি, লেবু গাছ আছে। দেখুন এখানে আমরা গ্রাফটিংও করেছি কিছু কিছু।
এই যে এই লিচু গাছটাই কিন্তু লিচু হয়। এই যে লিচু গাছটা দেখছেন, এটা প্রত্যেক বছর লিচু হয় এবং ভালো পরিমাণেই হয়। এই ছোট্ট গাছটাই প্রায় না হলেও 1.5 কিলো থেকে 2 কিলো লিচু এই গাছটা থেকে হয়। এবং এই গাছটার থেকে এত সুন্দর লিচু হয়, যার জন্যে এই গাছের অর্ডার আমার কাছে প্রচুর পরিমাণে আসে। এবং এই দেখুন গ্রাফটিংও এই গাছে অল টাইম এই গাছে প্রায় গ্রাফটিং করা থাকে। তো এটার পরে আবার অন্য একটি ডালে গ্রাফটিং করব, আবার পাশ দিয়ে অন্য ডাল বেরোবে। এখান থেকে দেখুন গ্রাফটিং করা ছিল, এটা কেটে এটা লাগানো হয়েছে। এটা দেখুন বেল গাছ, অনেকেই বাড়ি পুজো দেওয়ার জন্যে বেল পাতা পায় না, অনেকে বাড়িতে শিব পুজো দেওয়ার জন্য বেলপাতা পায় না। তো এই যে বেল গাছ, এটা কিন্তু ফলও ছিল, আপাতত ফলটা নেই, ফল শেষ হয়ে গেছে, কারণ এটা বছরে একবারই ফল দেয় তো বেল গাছ। আমি লেবু, এগুলো হচ্ছে সিডলেস লেবু, দেখুন কি পরিমাণে ফুল দেখুন গাছ, এবং প্রত্যেকটা ফুলে ফল হবে, প্রত্যেকটা ফুলেই কিন্তু এর ফল হবে। তো দেখুন, আর এটা কিন্তু সব সময় হয়, এই শীতের শুরুতে ফলগুলো শেষ হয়ে যায়, আবার শীতের মিডিল টাইম থেকে আবার শুরু হয়ে যায়। তো দেখুন এই যে এখানে কিন্তু ছোট ছোট এই যে লেবু কিন্তু এখন ধরেছে। তারপরেও দেখাবো, এটা বলছি যদিও বা লেবু এই গাছে আপাতত নেই, সবই তুলে নেওয়া হয়েছে, যার জন্য লেবুটা দেখাতে পারছি না। তবুও মনে হচ্ছে এখানে একটা দুটো হতে পারে। এই যে দেখুন, এই যে একটা লেবু, এই যে একটা লেবু, এগুলো কিন্তু এখনও আছে। এগুলো যদিও বা রাখবো না, তুলে নেবো, কারণ এরপরেই সব ফুল আসবে। তো দেখুন এই যে ফুল কিন্তু চলে আসছে গাছে, ফুল চলে আসছে এবং ফলও কিছু কিছু ধরেছে। তো এবার আমি বাড়ির দিকেও কিছু গাছ আছে সেগুলো দেখাবো। ওই গাছগুলো বাড়িতে রাখা আছে, কারণ ওইগুলো অর্ডারের কিছু গাছ আছে, তারপরে কিছু গাছ আছে একটু বেশি ফলন, ওগুলো কি বাচ্চারা ছিঁড়ে নিয়ে চলে যায়, যার জন্যে ওগুলো অনেকটাই বাড়িতে রাখা আছে। তো চলুন বাড়ি যাওয়া যাক। তো এখানে দেখছেন এই যে সবেদা, কত সুন্দর সবেদার ফল হয়ে রয়েছে। এখানে এই সবেদাগুলো দেখান একটুখানি, আমি একটুখানি ইয়ে করে নিচ্ছি, কারণ ব্যাক ক্যামেরা করে নিচ্ছি।
এই যে সবেদাগুলো দেখুন কি পরিমাণে ফল ধরেছে। এই যে সবেদা গাছটায় দেখুন কি পরিমাণে ফল ধরেছে। আপনি এখান থেকে যে কোনো গাছ নেবেন আমাদেরকে জানিয়ে বলে সেইভাবে নেবেন। আর অন্য জায়গার থেকে গাছ নিলে কিন্তু সেই গ্যারান্টি আমরা দিতে পারবো না। আমাদের কাছের গাছ পুরো আমাদের গ্যারান্টি থাকবে। দেখুন এই যে টবে টবে রাখা আছে, দেখুন ছোট্ট কিন্তু টব এবং কত পরিমাণে ফল
কাঁঠাল বাজারে কাঁঠালটাও মুছি বেরিয়ে দেখো, ছবি দেখিয়ে যাও।
দেখুন।
ওই যে পিছনে তোমার ওই রাস্তার ধারে যাও, পিছনে কাঁঠাল দেখো, টপের মুখের কাছে নিচে দেখো কাঁঠাল।
হ্যাঁ দেখেছি কাঁঠাল আছে তো ওখানে।
এর নাম নারকেল দেখাই, এখানে আছে দেখাও।
কাঁঠাল গাছটা কি সরিয়ে রেখেছো নাকি তুমি?
কি এই তো কাঁঠাল।
কাঁঠাল গাছ তো এখানেই তো এই পাশে ছিল তো।
সব সরাই নিয়ে আছে ওখান থেকে। ওই তো ওই যে কাঁঠাল ধরে দেখো নিচে, এই যে এইটাই দেখো, ওই নিচে কাঁঠাল দেখো।
এই যে আপনাদের যেটা দেখাচ্ছিলাম কাঁঠাল গাছে যে টবে কাঁঠাল হবে, অনেকেই বলে যে টবে কাঁঠাল হতে চায় না, আমি বলবো ভুল। আমাদের কাছে থেকে নিলে 100% কাঁঠাল হবে। দেখুন ফল অলরেডি কিন্তু ধরে গিয়েছে এই গাছে। আর গাছটা দেখেছেন একটা টবের মধ্যে, ছোট্ট টবে কিন্তু, ঠিক আছে।
ও ওদিকেও আছে টপে কাঁঠাল।
দেখুন আরও কাঁঠাল হয়ে আছে ছোট টবে। আর এই কাঁঠাল কিন্তু ছোট ছোট হয় না, অনেক বড় হয়। আপনি কিন্তু গাছ রাখতে পারবেন না যদি কিছু গাছে না বেঁধে দেন ডালপালার জন্য, তাহলে কিন্তু কাঁঠাল নিয়ে ভেঙে গাছ পড়ে যাবে। এত সুন্দর ফলন হয় এই গাছে। তো এই যে দেখছেন লিচু গাছ, এই লিচু গাছ থেকেই কিন্তু আমরা চারা সংগ্রহ করি বা গ্রাফটিং করি। আর এটা হচ্ছে বাড়ি, দেখে নিন। আপনাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি যে বাড়ি কোথায়, কি বৃত্তান্ত। তাতেও অনেকে বলে না যে কোনো বিশ্বাস নেই যে এদের কাছ থেকে গাছ নিয়ে, আমাদের কাছ থেকে 100% বিশ্বাস আছে। সেই বিশ্বাসটুকু দিয়ে নেবেন এবং আমি সব কিছুই দেখিয়ে দিচ্ছি, বাড়ি কোথায়, কি আছে না আছে সব কিছু দেখিয়ে দিচ্ছি। ওই যে কাকা দাঁড়িয়ে আছে, কাকা এখন অনেকগুলো আম গাছ তুলে কষ্ট হয়ে গিয়েছে, তো কাকা এখন রেস্ট নিচ্ছে, আবার বিকালে কিছু খাওয়া দাওয়ার পরে যাবে।